ওই তিনটা আসা লইয়া এটা ঢুকিয়ে আপনি ওই ড্রামের ভিতরে রেখে দিবেন। হ্যাঁ, আর এগুলো আমি করতেছি, আমি একটু জরুরাতে যাইতেছি, ওয়াশরুমে যাইতেছি। হ্যাঁ, তো যদি কোনো কাস্টমার আসে, কাস্টমার আসলে আপনি কিছু কইতে হইব না, বিদায় করতে হইব না।
ঠিক আছে
আমি আইসা বিল একটু অপেক্ষা করুন, আসতেছে, ঠিক আছে? আপনি কিন্তু কোনো কাস্টমার বিদায় করার দরকার নেই, কথাটা বুঝছেন?
ঠিক আছে।
বারবার কইতেছি, পরে কিন্তু ঝামেলা হয়ে গেলে ঝামেলা।
দূর কাস্টমার আইলে অ্যাকসেপ্ট দেয়া কাস্টমার বিদায় করে সারমাইসকা।
সালাম আলাইকুম। মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই হয়ে গেল ভাই।
ওয়ালাইকুম সালাম। মামুন ভাই নাই এস আব্বা।
মামুন ভাই নাই? আচ্ছা ভাই, পরে আই মনে।
আচ্ছা দাঁড়ান, কি লাগবো আমারে কান, আমি দিতেছি।
না রে ভাই, তুমি যে বেতালি মানুষ, তোমার লগে আমার কোনো মাত নাই। মামুন ভাই আউকা দো, তাই দিবানে।
মিয়া এস মুশকিলা, এ কি লাগবো?
তুমি আমার গাদা দিলা কি তালাই?
গা দিছি, আপনি যাইতেছেন গিয়া, মা যদি মান ভাই হুনে কাস্টমার গেছে গিয়া
তোমার কানে দিয়ে আমাইছে না, আমি কইছি মামুন ভাই এলে নিমু, তুমি তো প্রত্যেকবার আমার লগে বেতাল করো, তুমি আবার টান মারলা এখানে মিয়া দরিয়া।
কি ভেজাল আপনারা যাইতেছেন গিয়া কাস্টমার এমনি
বিয়া ধরলাম, তুমি টান মারবা এখানে, মুখ দি মারতে পারো না নি?
হম মুখ দিয়ে মারতে না। আপনি কি লাগবো কান আমি দিতেছি।
তুমি সিলেটি মাতো বুঝো না, আরবি কইলেও বুঝো না, তুমি বুঝো না কিতা? কোন এমরা বুঝো,
আমি ডাকে ভাষা বুঝি।
ঢাকাইয়া ভাষা বুঝো। তোমার ঢাকাইয়া ভাষা লইয়া তুমি থাকো, আমি দাঁড়াম কি?
হ্যাঁ ডাকে,
মামুন ভাই এলে নি মনে নাইলে নাই। সালাম আলাইকুম ভাই।
সালাম আলাইকুম, ভালো আছে?
হয় ভাই, ও তো আছি, আপনারে দোকানে দেখলাম তোরা মাল নিতাম। তারে আমি কইলাম যে মামুন ভাই হই, হে কয় হে দিতে পারবো। আমি কইলাম না, মামুন ভাই এলে আমি নিমুনে কই আমি যাইতাম কি, হে আমার পিছে তোমার টান মারি ধরছে। হে তো আসলে বহুত বড় বিয়াদব। হে দিনও সেম বেজালটা করছে, আজকেও আইয়া ভাই এই বেজালটা লাগে, তার লগে মাতলেই তুই মারি করা লাগবো আমার।
আপনার শরীরে হাত দিচ্ছেন নাকি?
হে আমার পিছে দিলে হে টান মারি দিছে। আপনি ইটা মানুষ লইয়া খিলা যে ইয়ে করেন, আমি তো ওটাও বুঝলাম না ভাই আসলে।
আপনার শরীরে হাত দিচ্ছেন কি জন্য?
হ্যাঁ যাইতেছে গিয়া। তো এই চিন্তা করে আপনি যদি আইয়েন, আমার যদি রাগারাই করেন, আমার ছাতাছাতি করেন, তো চিন্তা করি দইরা কাস্টমারটা কিছু বেচা বিদায় করি।
তো এলিগে শরীরে হাত দিবেন?
অনে হ্যাঁ আমার দেশি ভাই লিখে দোষী, এ দেশি হলে তো ধরতাম না।
দেশি আর বিদেশির বিষয় না, যে কোনো কাস্টমার হোক, কখনো কারো শরীরে হাত দিবেন না।
ঠিক আছে ঠিক আছে, ওকে।
মনে থাকবো? কখনো কারো শরীরে হাত দিবেন না। যান,
এই ভাই আপনার মুখ আছে তারে কিছু কইলাম না, নাইলে হে কিলা খান টান মারি ধরে তারে আই দেখাই দিলাম নে, বুঝছেন নি? আপনি বালা মানুষ, আপনারে সম্মান করি ভাই, ওখানেও বসতা না ভাই, না না ভাই, আইসলাম কোনো ফাইভ নিতাম দুইটা, ওখান তার লগে মাতলে তো আবার খালি কইবা আরবিতে সিলেটিতে ওটা মাতো, এর লাগি সমস্যাটা।
মনে কিছু না। কি কি লাগতো কি লাগতো?
দুইটা ফাইভ নিতাম, আমার দুইটা ফাইভ দিন জানো।
ঠিক আছে, দিতেছি। এই রাসেল ভাই, দুইটা পাইপ দিয়ে দেন।